কর্মস্থলে উন্নতি করার জন্য একটি ব্যক্তি যেসব গুণাবলী অর্জন করতে পারে, তা শুধুমাত্র তার পেশাগত জীবনকেই সমৃদ্ধ করে না, বরং তার ব্যক্তিগত জীবনেও সফলতা এনে দেয়। সুতরাং, কর্মস্থলে উন্নতি অর্জন করতে হলে কিছু বিশেষ গুণাবলী যেমন কাজের প্রতি নিষ্ঠা, নেতৃত্বের ক্ষমতা, সময় ব্যবস্থাপনা, সহযোগিতা এবং দায়িত্বশীলতা ইত্যাদি প্রয়োজন। এই গুণগুলো শুধুমাত্র কর্মক্ষেত্রে আপনার অবস্থান শক্তিশালী করে তোলে না, বরং আপনার ব্যক্তিত্বকে আরও উন্নত করে তোলে। কর্মস্থলে উন্নতির প্রথম এবং অন্যতম গুরুত্বপূর্ণ গুণ হল কাজের প্রতি নিষ্ঠা। আপনি যখন আপনার কাজের প্রতি আগ্রহ এবং একাগ্রতার সাথে কাজ করেন, তখন তা অন্যদের কাছে আপনার পেশাদারিত্বের পরিচয় দেয়। নিষ্ঠাবান কর্মীকে সবসময় পেশাদার হিসেবে মূল্যায়ন করা হয়। এমন কর্মী সাধারণত ভালো কাজ করে, কর্মস্থলে সমস্যার সমাধান করতে সক্ষম হয় এবং একে অপরকে সাহায্য করে থাকে। যারা কাজের প্রতি নিষ্ঠা দেখায়, তারা সাধারণত কর্মক্ষেত্রে আরও দ্রুত উন্নতি লাভ করে। যোগাযোগ দক্ষতা কর্মস্থলে সাফল্যের জন্য অপরিহার্য। ভালো যোগাযোগের মাধ্যমে আপনি আপনার ভাবনা এবং পরামর্শ অন্যদের কাছে পরিষ্কারভাবে তুলে ধরতে পারেন। একজন কর্মী যদি নিজের চিন্তা এবং পরিকল্পনা স্পষ্টভাবে উপস্থাপন করতে পারে, তবে তা তাকে নেতৃত্বের দিকেও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। একইভাবে, অন্যদের কথা শোনা এবং বুঝতে পারার ক্ষমতাও সমানভাবে গুরুত্বপূর্ণ। কার্যকরী যোগাযোগ দক্ষতা সবার কাছে শ্রদ্ধা ও সম্মান অর্জনে সহায়তা করে। সময় ব্যবস্থাপনা কর্মক্ষেত্রে একজন কর্মীর সফলতার চাবিকাঠি। সময়কে সঠিকভাবে কাজে লাগাতে পারলে একজন কর্মী তার কাজকে কার্যকরভাবে সম্পন্ন করতে পারে এবং নির্ধারিত সময়ের মধ্যে প্রকল্প বা কাজ শেষ করতে পারে। সময়ের সঠিক ব্যবস্থাপনা একজন কর্মীর চাপ কমাতে সাহায্য করে এবং তার কাজের মান বজায় রাখতে সহায়তা করে। এতে কর্মীর প্রোডাক্টিভিটি বাড়ে এবং পরবর্তীতে ক্যারিয়ারে উন্নতি আসে। কর্মস্থলে অনেক ধরনের চ্যালেঞ্জ এবং সমস্যা আসতে পারে। এমন পরিস্থিতিতে সমস্যার দ্রুত এবং কার্যকর সমাধান দেওয়ার ক্ষমতা একজন কর্মীর বিশেষ গুণ হিসেবে বিবেচিত হয়। যদি আপনি সমস্যা সমাধানের দক্ষতা দেখাতে পারেন এবং কাজে বাধাগ্রস্ত না হয়ে দক্ষতার সাথে সমাধান করতে পারেন, তবে আপনি দ্রুত প্রশংসিত হবেন এবং এটি আপনার কর্মস্থলে উন্নতির সুযোগ তৈরি করবে। একজন কর্মী যদি নতুন ধারণা এবং সৃজনশীল চিন্তাভাবনা নিয়ে আসে, তাহলে তা তাকে কর্মক্ষেত্রে আলাদা এবং মূল্যবান করে তোলে। সৃজনশীল কর্মীরা সাধারণত কার্যকরী সমাধান প্রস্তাব করেন, যা প্রতিষ্ঠানের উন্নতিতে সহায়ক হয়। সৃজনশীলতা কোনো নির্দিষ্ট পেশা বা শিল্পের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি প্রায় প্রতিটি ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ। তাই, সৃজনশীল চিন্তাভাবনা এবং উদ্ভাবনশীল মনোভাব ব্যক্তিগত এবং পেশাগত সাফল্য অর্জনে সহায়তা করে। দায়িত্বশীল কর্মী কর্মস্থলে অতীব গুরুত্বপূর্ণ। আপনি যখন আপনার কাজের জন্য পুরোপুরি দায়বদ্ধ এবং দায়িত্বশীল হন, তখন আপনার সহকর্মী এবং অধিকারী ব্যক্তিরা আপনার উপর নির্ভর করতে পারে। দায়িত্বশীলতা কর্মীর ওপর বিশ্বাস স্থাপন করে এবং তার পেশাদারিত্বকে আরও শক্তিশালী করে তোলে। আপনি যদি প্রতিটি কাজের জন্য দায়িত্বশীল হতে পারেন, তবে দ্রুত আপনি কর্মস্থলে আরও উন্নতি লাভ করবেন।
কর্মক্ষেত্রে দলবদ্ধভাবে কাজ করতে জানাও একটি গুরুত্বপূর্ণ গুণ। একজন ভালো দলগত সদস্য হিসেবে কাজ করতে পারলে আপনি দলের সদস্যদের সহযোগিতা এবং সমর্থন লাভ করবেন। কর্মস্থলে দলগতভাবে কাজ করতে পারলে কাজের চাপ কমে এবং ফলস্বরূপ কর্মস্থলে উন্নতি ঘটে। সহকর্মীদের সহায়তা প্রদান এবং সহকর্মীদের সাথে সুন্দর সম্পর্ক বজায় রাখা কর্মস্থলে উন্নতির জন্য গুরুত্বপূর্ণ। যখন একজন কর্মী নেতৃত্বের গুণাবলী প্রদর্শন করেন, তখন তার ক্যারিয়ার দ্রুত অগ্রসর হয়। একজন নেতা শুধু দলকে পরিচালনা করেন না, বরং তারা অন্যদের অনুপ্রাণিত ও উৎসাহিত করে কাজের প্রতি মনোযোগী হতে। লিডারশিপ স্কিল আপনাকে এমন একটি অবস্থানে নিয়ে যায় যেখানে আপনি সিদ্ধান্ত গ্রহণ, পরিকল্পনা তৈরি এবং কর্মীদের উন্নতির জন্য সহায়ক ভূমিকা পালন করতে পারবেন। আন্তরিকতা একজন কর্মীর বিশ্বাসযোগ্যতা এবং ইতিবাচক মনোভাবের ইঙ্গিত দেয়। যারা নিজের কাজ এবং সহকর্মীদের প্রতি আন্তরিক হন, তারা কর্মস্থলে অধিক শ্রদ্ধা ও সম্মান অর্জন করেন। পাশাপাশি, আত্মবিশ্বাসী কর্মীরা সাধারণত নিজেদের কাজের ক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত নিতে পারেন এবং সমস্যা সমাধানে এগিয়ে আসেন। আত্মবিশ্বাস এবং আন্তরিকতা একত্রে কর্মস্থলে উন্নতির অন্যতম মূল চাবিকাঠি। অভিজ্ঞতা এবং শিক্ষাগত যোগ্যতা কর্মস্থলে উন্নতির জন্য অপরিহার্য। তবে, শুধু একটিমাত্র গুণ নয়, এসব গুণ যখন একসাথে থাকে, তখন তা কর্মীর দক্ষতা এবং সফলতার প্রমাণ দেয়। আপনার কাজের প্রতি আগ্রহ, চেষ্টা এবং অনুশীলন পরবর্তী সময়ে পেশাগত উন্নতির পথ খুলে দেয়। শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা যখন একসাথে চলে, তখন আপনি কর্মক্ষেত্রে ভালো ফলাফল প্রদর্শন করতে সক্ষম হন। কর্মস্থলে উন্নতি করতে হলে বিভিন্ন ধরনের গুণাবলীর প্রয়োজন। আপনি যখন নিয়মিত চেষ্টা করবেন, নিজের উন্নতির দিকে মনোযোগী হবেন এবং দক্ষতার সাথে কাজ করবেন, তখন আপনি অবশ্যই সফল হবেন। এই গুণগুলো আপনাকে কর্মক্ষেত্রে নিজের অবস্থান শক্তিশালী করতে সাহায্য করবে এবং তা আপনার ক্যারিয়ারকে আরও উজ্জ্বল করবে।